আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে ১৪ নং ওয়ার্ডে চানপাড়া মৌজায় খুবই চমৎকার একটি টিন সেট বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে দুইটা রুম, চারতলা ফাউন্ডেশনের বিম পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলমের রড দেখা যাচ্ছে। এখানে দুইটি রুম এবং চারতলা ফাউন্ডেশনের বিম পর্যন্ত কমপ্লিট, অসাধারণ কাঠামো এবং এই পাশেই টিন সেট রুম রয়েছে। এখানে জমির পরিমাণ ২.৫ কাঠা, জমির পরিমাণ ২.৫ কাঠা। এই জমিটি বাড়ি এবং এই চারতলা ফাউন্ডেশনের বিম পর্যন্ত কমপ্লিট। এই পুরো বাড়িটি ২.৫ কাঠা জমির উপরে নির্মিত, খুবই কম রেটে বিক্রি করা হবে। ২.৫ কাঠা জমির উপরে আজকের এই বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ সুবিধা, রয়েছে পানির ট্যাঙ্কি, রয়েছে সাবমার্সিবল মোটর, ওয়াশরুম। আপনারা দেখতে পাচ্ছেন টিন সেট বাড়িটা পুরনো, তেমন কিছু নেই। এখানে চারতলা ফাউন্ডেশনের অসাধারণ একটি কাঠামো, বিম পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। আপনারা এখন ইট গেঁথে উপরে রুম এবং ছাদ দিলেই রুম কমপ্লিট হয়ে যাবে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, মোটামুটি কম বেশি বাড়ার চাহিদা রয়েছে। ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে এই এলাকাটিতে। ছোট বড় মিলিয়ে টিন সেট রুম, এখানে চারটি রুম রয়েছে। এখানে চারটি রুমের মধ্যে দুইটি রুমই ভাড়া দেওয়া রয়েছে। আজকের ২.৫ কাঠা জমিন এবং এই টিন সেট বাড়ি এবং চারতলা ফাউন্ডেশনের বিম পর্যন্ত কমপ্লিট, সমস্ত কিছু আপনার প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে অনলি ২৬ লক্ষ টাকা, অনলি ২৬ লক্ষ টাকা। আপনারা যারা কম বাজেটে বাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। বাড়িটিতে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, ফলের গাছ, নারকেল গাছ, অনেক ধরনের গাছগাছালি রয়েছে এই বাড়িটিতে। এবং এই বাড়িটি শুধুমাত্র একটি হাঁটা পায়ের রাস্তা বর্তমানে রয়েছে এবং এই রাস্তা ধরে এখানে ৩০-৩৫টা বাড়ি রয়েছে। সবাই সেই একই রাস্তা ব্যবহার করছে। তবে এই রাস্তাটি অতি শীঘ্রই ১২ ফিটের একটি রাস্তা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক সেমি পাকা, পাকা বাড়ি, ফাউন্ডেশন বাড়ি রয়েছে। সবাই সেই একই রাস্তা ব্যবহার করছে। এখানে অতি শীঘ্রই সিটি কর্পোরেশনের ১২ ফিটের রাস্তা এটি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে।
এখানে যেহেতু 30-35টা বাড়ি রয়েছে, সেহেতু এখানে এই সিঙ্গেল রাস্তা থাকবে না, এই রাস্তাটি মোটা হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে ফাউন্ডেশন, ভালো হাইফাই ফ্যামিলির লোক রয়েছে এখানে। এখানে এই যে অসংখ্য বাড়িঘর রয়েছে, সবাই এই একই রাস্তা ধরে যাতায়াত করতেছে, তাদের সেই একই রাস্তা। এই রাস্তাটি চলমান রাস্তা, পিছনে অনেক দূর চলে গিয়েছে। এই যে পাশেই ফ্যাক্টরি রয়েছে দেখতে পাচ্ছেন। আমি আর বেশি দূর পিছনে যাব না। এই রাস্তাটি চলমান, অনেক পিছনে চলে গেছে, যত দূর গিয়েছে শুধুমাত্র বাড়িঘর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাঁটা পায়ের রাস্তা, এখানে বর্তমানে এই রাস্তাটা আছে। তবে এলাকার যে জনপ্রতিনিধি রয়েছে উনি কথা দিয়েছে যে এই রাস্তাটি অতি শীঘ্রই কাজ ধরা হবে। 30-35টা ফ্যামিলি সবাই মিলে আবেদন করেছে এই রাস্তাটির জন্য। এই রাস্তাটি পাকা করা হবে, 12 ফিটের একটি রাস্তা হবে, অতি শীঘ্রই আশা করা যায়। আপনারা যারা নিতে ইচ্ছুক খুবই কম রেটে অনলি 26 লক্ষ টাকায় আপনারা এই বাড়িটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে পাশে 30 ফিট পিচ ঢালাই রাস্তা রয়েছে। আমি আপনাদের রাস্তা ধরে সবই দেখাচ্ছি। আমি আপনাদেরকে সবই ঘুরে ঘুরে দেখালাম, রাস্তাটাও দেখাই দিলাম। এই রাস্তাটি 12 ফুট একটি প্রশস্ত রাস্তা হবে আশা রাখা যায়, যেহেতু 30-35টা ফ্যামিলির বসবাস এখানে। দেখতে পাচ্ছেন এই যে পাশেই পিচ ঢালাই 30 ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা কম রেটে বাড়ির সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।